স্ক্রিনে দেখছেন সুজন আর্ট সেন্টার এর ব্যবস্থাপনা পরিচালক সুরুজ্জামান সুজন আর্টের কাজে ব্যস্ত সময় পার করছেন। লিখছেন মায়ের দোয়া বীজ ভান্ডার পঞ্চপুকুর বাজার। সেটা লিখে প্রায় একটা নয়, এরকম হাজার হাজার লেখনীয় তার রয়েছে বিভিন্ন জেলা শহরে, বন্দরে নগরে। শুধু নীলফামারী নয়, বৃহত্তর পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, কিশোরগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর সহ কয়েক অঞ্চলে তার এই লেখনীর প্রশংসা রয়েছে। দেখছেন সুরুজ্জামান সুজন লিখছেন মায়ের দোয়া বীজ ভান্ডার। তার শুধু লেখনী নয়, বিভিন্ন প্রিন্টেরও কাজ করে থাকে। জার্সিতে প্রিন্ট থেকে শুরু করে সকল ধরনের আর্টের কাজ একজন দক্ষ আর্টিস্ট হিসাবে তিনি পরিচিত রয়েছেন এবং হুবহু অনেক ধরনের ছবিও তিনি অঙ্কন করে থাকেন। যে কোনো আর্টের কাজে যোগাযোগ করতে পারেন সুজন আর্ট সেন্টার, পঞ্চপুকুর বাজার। সেই সাথে জার্সিতে যে কোনো প্রিন্ট, মগে প্রিন্ট সহ বর্তমান সময়ের যেগুলো ক্রেজ রয়েছে সেগুলো কিন্তু এখানে পাবেন। আমরা দেখছিলাম সুজন লিখছে মায়ের দোয়া বীজ ভান্ডার, নীলফামারী পঞ্চপুকুর ইউনিয়ন পরিষদের পাশেই এবং পঞ্চপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে সুজন আর্ট সেন্টারের দোকান। আসসালামু আলাইকুম।